Mustafiz, that over totally changed the momentum. Point was that Fees over get 3 wickets in that and that.
মুস্তাফিজের জন্যই ম্যাচ জিতেছি, সে 3 উইকেট পেয়ে আমাদের খেলার মোমেন্টাম চেঞ্জ করে দিয়েছে। ম্যাচ জিতে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে এক মনে মন্তব্য করলেন দুবাই ক্যাপিটালসের অধিনায়ক মোহাম্মদ নবী। দর্শক, আজ দুবাইয়ের ILT20 লিগে গলফ জায়ান্টের বিপক্ষে অগ্নিঝরা বোলিং করলেন মুস্তাফিজুর রহমান। গুরুত্বপূর্ণ সময়ে এক ওভারেই 3 উইকেট নিয়ে খেলার মোড় ঘুরিয়ে দিলেন কাটার মুস্তাফিজুর রহমান। ভিন্স, ডকসন ও ওমরজাইয়ের মতো বড় ব্যাটারদের ফিরিয়ে খেলার নিয়ন্ত্রণ এনে দেন বাংলাদেশের বাহাতি এ পেসার। ম্যাচ জয়ের পর অবশ্য মুস্তাফিজকে প্রশংসায় ভাসাতে ভুল করেননি দুবাই ক্যাপিটালসের ক্যাপ্টেন মোহাম্মদ নবী। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে মুস্তাফিজকে নিয়ে প্রশ্ন করেন উপস্থাপক। এরপর মোহাম্মদ নবী বলেন, হ্যাঁ, অবশ্যই মুস্তাফিজ আমাদের খেলার মোমেন্টাম চেঞ্জ করে দিয়েছেন। সে গুরুত্বপূর্ণ সময়ে 3 উইকেট পেয়েছে, যা আমাদের জন্য বড় কন্ট্রিবিউট ছিল। আমাদের দলের অন্যতম সেরা বোলার সে।